সম্মানিত দর্শক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আমি একটি নতুন পর্ব শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে পিছনে ফিরে দেখা। আমাদের পিছনে আমরা ব্যাকে ফিরে যাব সেই শিকড়ের সন্ধানে, যারা অনেক ইতিহাসের সাক্ষী এই বাংলাদেশের। তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। সেই জানার থেকে, সে বোঝার থেকে কিন্তু পিছনে ফিরে দেখা একটি ধারাবাহিক একটি পর্ব শুরু করতে যাচ্ছি। আর সেই পর্ব থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আপনাদের ভালো লাগা, আপনাদের মন্দ লাগা সবাই পাশে থাকবেন এবং আপনারা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনাদের গ্রামের বাড়ি কোথায়, আগে একটু জিজ্ঞেস করি, জন্মস্থান?
কুমিল্লা, তিতাস থানা।
কুমিল্লা তিতাস থানায়, গাজীপুর। আমি আপনার হাতে ইলিশ মাছ দেখছি। ইলিশ মাছ দেখার পর কিন্তু আপনাকে আমি থামিয়েছি যে আপনি দেখি ইলিশ মাছ কিনে নিয়ে যাচ্ছেন। এই তিনটা মাছ কত দিয়ে কিনলেন?
320।
320 টাকা নিছে এই ছোট ছোট মাছ তিনটা। এই যে 320 টাকা দিয়ে ছোট ছোট মাছ আপনি কিনলেন, যখন আপনাদের সময় যখন ছিল, এক সময় যখন আপনারা ছোট ছিলেন, এই তিনটা মাছ কত হলে কিনতে পারতেন? বসেন, আপনারা বসেন, শুনি তার জীবনের গল্প, বসেন।
তিনটা মাছ কিনতে মনে হয় 3 টাকাও লাগে না।
তিনটা মাছ কিনতে 3 টাকা লাগে না। আর এখন সেই জায়গা থেকে কিন্তু আজকে আমরা অনেক অনেক দূর এগিয়ে এসে কিন্তু আজকে সেই তিনটা মাছ আমরা 300 টাকার উপরে দিয়ে আমাদের কিনতে হয়েছে, বা আপনি কিনছেন 320 টাকা দিয়ে। কেমন মনে হয় যে এই যে লম্বা যে গ্যাপ, এটা কি আপনি মনে করবেন যে দেশ উন্নত হচ্ছে, না আর টাকার মান, বা কোনটা আপনি নিতে চাচ্ছেন?
টাকার মান কমে গেছে।
কমে গেছে, হ্যাঁ, টাকার মান
কমে গেছে।
যেখানে 3 টাকা দিয়ে তিনটা মাছ পাওয়া যেত, সেই জায়গায় 320 টাকা দিয়ে তিনটা মাছ কিনলেন। আপনাদের যে সময়টা, এখন তো বাংলাদেশ এগিয়ে যাচ্ছে বা সময়ের তালের সাথে বা দেশ এগিয়ে যাচ্ছে, আপনাদের এক সময় তো যোগাযোগ ব্যবস্থাটা এত ছিল না, এত উন্নত ছিল না। আপনারা কিভাবে যাতায়াত করতেন? আপনাদের জীবনের গল্প যদি একটু বলতেন।
অনেক দূরে দূরে আমরা হাইটা যাইতে হইতো।
হাইটা গেছেন?
হাইটা।
আমরা তো এখন এখান থেকে এখানে টঙ্গী বাজার যাবো, বউবাজার থেকে রিক্সা দিয়া যাই, রিক্সা ছাড়া হয় না।
আমরা একটা বাজার আছিল, ওইখানে গিয়ে সপ্তাহে একবার বাজার করতাম।
জি। জি।
কত কিলোমিটার হয়েছে?
সপ্তাহে একটা বাজার করতেন। হ্যাঁ, বলেন।
এখন তো কিলোমিটার, তখন আছিল মাইল।
মাইল, মানে মাইলের পর মাইল হেঁটে যেতেন।
12 মাইল রাস্তা। সকালবেলা হাঁটা শুরু করতাম, যাইয়া ওইখানে বাজার কইরা আবার রাত্রে ওইখান থেকে ফিরে আইতাম। এতটুকু হাঁটতাম আমরা।
আর এখন আমরা সেই জায়গা থেকে এসে কিন্তু দেখেন কতটুক ডিস্টেন্স, বউবাজার, টঙ্গী বা চেরাগআলী, আমরা কিন্তু রিক্সা ছাড়া বা গাড়ি ছাড়া কিন্তু চলতে পারি না। আর আপনাদের সময়তে মাইলের পর মাইল আপনারা হেঁটে গেছেন।
হেঁটে গেছি।
আর সেই দিনের কথা যদি আমরা এখন যদি মনে করি বা আমাদের কাছে কিন্তু স্বপ্নের মতো মনে হবে যে মানুষ হেঁটে যায় কি করে মাইলের পর মাইল।
আপনি কি বলবেন, আমগো হয়তো তখন আমরা ছোট, একবারে ছোট। আব্বাই বলতো, আমার দাদা আমার বাড়ির থেকে 30 মাইল রাস্তা কুমিল্লা।
30 মাইল?
30 মাইল।
আপনার বাবা না দাদা হাইটে গেছে?
দাদা। উনি ওইখানে একটা কেস ছিল।
জি।
জমিনের ব্যাপারে।
জি, জি।
সকালবেলায় চিড়া মুড়ি লইয়া হাইটা যাইতো, আর গুড় লইয়া, আউখের গুড়। হাইটা গিয়া ওইখানে আদালতে হাজিরা এই আদালতে যাইয়া গিয়া ওইখানে কাজ শেষ করে আবার হাইটা আইছে।
আদালতে যাইতো, কোর্টে? ওয়াও, এগুলো তো আমাদের কাছে এখন স্বপ্নের মতো মনে হয় যে মানুষ 30 কিলোমিটার হাইটা যায় কিভাবে? চিড়ামুড়ি সাথে নিয়ে যাইতো, এটা খাইতো, রাস্তায় জিরাইতো বা গল্প করতো কারোর সাথে গেলে, আবারও হাইটে আসতে হইতো।
হাইটা আসতো।
তখন তো এই আমাদের সময় তো এখন ধরেন এই যে আমরা কারেন্ট চালাই বা বাতি, আধুনিক যুগ, আমরা আধুনিক যুগে পাড়া দিয়েছি। ওই সময় তো আপনাদের বিদ্যুৎ বা কারেন্ট বলতে কিছু ছিল না। কিভাবে আপনাদের জীবনগুলো পার করছেন?
আপনার ওরা যারা একটু পয়সাওয়ালা, তারা হারিকেন জ্বালাইতো।
জি। জি।
আর অনেকে কি করতো, আপনার ওই বোতল আছে না, কাঁচের বোতল?
জি, জি।
ওই বোতলের ভিতরে নিচে পানি দিত, উপরে কেরোসিন দিত, দিয়া তারপরে আপনার একটা ই দিয়া তারপরে ইয়ে বাতি জ্বালাইতো।
এখনকার যে প্রজন্ম, তারা কিন্তু হারিকেন বললে বুঝবে না।
না।
দেখাইতে হবে তাদেরকে আসলে হারিকেন কি জিনিস, এটা কিভাবে জ্বালায়, কিন্তু জানে না কিন্তু।
করতে ওরকম।
হ্যাঁ?
আঙ্কেলে যেভাবে কইছে, ওরকম আমরাও পাতিলে নেই যে একটা বোতলে, ওরকম কইরা আমরাও আম কুড়াইতাম।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। এখনকার যে আমাদের যে ছেলে মেয়েরা, এরা কিন্তু ওইটা বুঝবে না, এটা হারিকেন কি আবার, এটা কি করে, ঠিক কি না? এই যে এত কষ্ট করে আপনাদের যে জীবন যাপন আপনারা করেছেন, এই আপনাদের যে পিছনে ফিরে দেখা, যেই স্বাধীনের আগে আপনার জন্ম, আপনি বললেন যে আপনার বয়স 67 বছর চলতেছে, 68 বছর চলতেছে, অনেক অনেক ইতিহাসের সাক্ষী আপনারা আছেন। আপনার জীবনের একটা যে এই জিনিসটা যদি করতে পারতাম, এটা যদি করতে পারতাম, মনের মানুষের কত আক্ষেপ থাকে না, কত দুঃখ থাকে, সেই জায়গা থেকে কোন জায়গাটা বেশি আপনাকে ব্যথিত করতো যে?
আপনার তখন কিন্তু 1 পয়সা 2 পয়সা ছিল।
জি, জি।
কথাটা বুঝছেন? আমার ছোটবেলার একটা গল্প, আমার এলাকায় আপনার টুকরি বানাইতো।
হ্যাঁ, হ্যাঁ।
এই বাঁশ দিয়া বেতা উঠাইয়া বাঁশের থেকে তারপরে এগুলো তৈরি করতো।
জি।
তো প্রথম কিন্তু ওই যে নিচের তলাটা আছে না, এটা তৈরি করতো।
জি, জি।
এইগুলা আমি স্কুলের ফাঁকে ফাঁকে আমার এক জ্যাঠতো ভাইয়ের এগুলা কইরা দিতাম। এরপরে যখন নাকি টুকরিটা তৈরি হইতো, উপরে কিন্তু মুড়ি ভাঙতো, তো ওইটাও কইরা দিতাম। ওইটা দিলে, কইরা দেওয়ার পরে এক সপ্তাহ আমার 50 পয়সা হইছে, মানে 8 আনা স্কুলের ফাঁকে ফাঁকে করছি তো, 8 আনার কাজ হইছে।
এক সপ্তাহে?
আব্বারে কই কি, "আব্বা, একটা কাজ করেন, একজোড় বাটা জুতা আনতে পঞ্চ 6 আনা লাগে, 6 আনা লাগে।
6 আনা দিয়া
8 আনা আমি পাইছি, এই পয়সাটা নেন,
বসেন, শোনেন, গল্প শোনেন।
আমারে একজোড় জুতা কিনা দিয়ে। ঠিক আছে চলো। বুধবার দিন হাট, আমার গ্রামের থেকে 1 মাইল রাস্তা। যাওয়ার পরে এখন আব্বাই দেখতেছে এটা কিনতে গেলে 6 আনা লাগে, 6 আনা দিয়ে 3 জোড় কিনেও যায়। আব্বাই কয়, পায়ের জুতা ভাই দিব, 3 জোড় কিনতে পারি, এক জোড় কিনবো কে? মানে আব্বাই আমার 2 আনা দিয়ে এক জোড় জুতা কিনে দিচ্ছে। তখন তা এখন সেটা ঠাস ঠাস কথা বইলা ফেলে, আমরা কিন্তু তখন বাপের
এখন তো আমরা একটা জায়গায় দুইটা বলি, আমার এটা দিতে ওইটা দিতে, নানান বায়না ধরি, সহজে পাওয়া যায়।
আমরা
আপনাদের সময় কিন্তু একটা মনে কিছু চাইলেও কিন্তু সেটা সম্ভব ছিল না, কারণ অভাবের সময় ছিল মানুষের।
তখন আব্বাই যখন কিনে দিল 2 আনা দিয়ে এক জোড়, মনটা ভিতরে ইয়ে হয়েছে, কষ্ট পাইছি, কিন্তু বলার মতো ক্ষমতা তখন নাই। তখন আব্বাই বাজার টাজার করে টুকরির মধ্যে দিয়ে দিল, মাথায় করে হাইতে আইলাম, আইয়া বাড়িতে নামাইছি। এই নামাইছি মতন মনটা খারাপ, মানে আম্মাই দেখে বলছে, কিরে তোর মনটা খারাপ কে? আম্মাই গায় ভাত খা, কিনা খাইতাম না, হইয়া গেছি গা, যাইতেছি গা। আবার ডাক দিস, ডাক দেয় না, কি হয়েছে বাবা, কিচ্ছু হয়নি। তখন আম্মাই ওই জুতার দিকে খেয়াল করছে, খেয়াল করে দেখা যায় বাটা না। এই ছিল আমাদের অবস্থা, কিন্তু আমরা বাপের কিছু বলতে পারিনি।
এখন তো বর্তমান পোলাপাইন তো একটা জায়গায় 10টা বলে, বাবারে না দিলে উল্টাপাল্টা কথা বলে। ওই সময় তো আপনাদের অনেক শ্রদ্ধা বোধটা ছিল, মানুষের প্রতি মানুষের সম্মান ছিল।
অনেক
তখন তো মানুষ টাকা ছিল না, কিন্তু সম্মানটা কিন্তু অনেক ছিল, ইজ্জতটা কিন্তু ছিল। বড়রা কিন্তু ছোটরা কিন্তু বড়দেরকে অনেক সম্মান ইজ্জত করতো। সেই জায়গাটা কিন্তু এখন নেই আমাদের, সেটা ঘাটতি আছে অনেক। আপনার জীবনের কোনো এমন, তখন তো অনেক অভাব ছিল, এমন আছে যে আপনি দিনে এক বেলাও খেয়েছেন, এরকম ইতিহাস আছে?
আছে। আপনার ওই যখন যুদ্ধের পর দেশ যখন স্বাধীন হইল, স্বাধীনের পরে এমনই অবস্থা, দুর্যোগ বলার বাইরে।
জি,
এখন তো এই জাগো নাকি বিঘায় বিঘায় সম্পত্তি, তারও আলু দিয়ে ভাত খায়,
আলু দিয়ে ভাত খেয়েছে।
প্রায় 2 কেজি আলু দেয়, 1 পোয়া চাউল দেয়,
জমিন ছিল, টাকা ছিল না।
দিয়া খায়। আমি একদিন কই কি, আমি বাপের এক ছেলে, এক ছেলে, আমরা এক ভাই এক বোন। আবার যখন বিয়ে হয়েছে তখন আমি অবুঝ। আব্বারে কই কি, আব্বা সবাই তো আলু দিয়ে ভাত খায়, আমরা আনে গিয়া 10 সের আলু আনছি, তোর ছেলের মাপ। আনার পর আম্মায় দিয়া ভাত ফাঁক করছে, অর্ধেক চাউল অর্ধেক হলো ওই আলু। এখন ফাঁক করছে মতন আমি আর খাইতে পারি।
খাইতারি না। পরে আম্মা কয়, "কি রে বাবা, আমি পড়াই খাবো। এগুলো মনে চাই না, কি করবো?"
যায় না তো, পেটে যায় না।
আম্মাই বুঝছে, বুঝছে। পরে কি করছে, এই তোমার খালি ভাত পাক করে দিছে। এখন আমি স্কুলতে আইছি, আইয়া দেখি কি সর্বনাশ, এক পাতিল আলুর ভাত, এক পাতিল খালি ভাত। আমার দেখাই দিছে এটা।
হ্যাঁ, হ্যাঁ।
বাবা, আমি একটু কাজ করতেছি, তুমি ভাত নিয়ে খাও। যাইয়া গিয়া দেখিয়া চোখে পানি নিয়ে পড়ছে। কষ্ট করে বাপে, আর আমি অনেক খালি ভাতই খামু, আর আমার বাপে খাইবো আলুর ভাত, খাইতাম না। না খাইয়া পোলাপাইন খেলতে গেছি। রাত্রে আইসে মতো আম্মাই জিগায়, মানে কান্দা বন্ধ করতে পারি না।
সারাদিন না খাওয়া।
পরে কয় কি বাবা, কি? তোমার এই ভাত আমি খাইতাম না। যতটুকু পারি ওইখান দিয়ে দেন, ওই ভাত খাবো। পরে বহুত চেষ্টা করছে, আব্বাইও কইছে, বাবা, দুজন খাইতে পারস না, খা। আগে দরকার হয় দুই বেলা খাবো, আমি আলুর ভাত খাবো। পরে খাইছি, কয়েক বেলা খাইছি। পরের দিন থেকে আব্বাই কইছে, আর এই ভাত যতটুকু পারো ওইগুলো করো। আর তখন আমরা আটা আইনা আটা দিয়ে যাবো ভাত করতো।
মানে অনেক কষ্টের সময় ছিল, মানুষের কিন্তু অনেক কষ্ট করছে। এখনকার প্রজন্ম যারা, তারা যদি আপনাদের এই ইতিহাসগুলো শোনে যে এমনও দিন গেছে আপনারা দিনে এক বেলাও খাইছেন। আমি এমনও করে শুনছি যে মানুষ যে ওই যে ভাত রান্না করে না, ভাত রান্নার যে মার বলে না, এই মার খেয়ে তাদের জীবন চালাইছে। হ্যাঁ, এই মার কিন্তু আমরা অনেকে অনেকে দেখেছি, আমি কিন্তু সাক্ষী, আমি নিজেও মার খেয়েছি।
এই মার আমিও খাইছি।
এইভাবে কিন্তু মানুষের জীবন কিন্তু পার।
আটার জাউ খাইছি, আটার লাড়া খাইছি, আপনার গমের জাউ খাইছি, আলুরই ভাত খাইছি।
আসলে সেই পিছনের দিকের কথা যদি আসলে মনে পড়ে, আপনাদের কথাগুলো যখন শুনি না, পিছনের গল্পগুলো, তখন আমারও অটোমেটিক চোখ দিয়ে পানি চলে আসে যে মানুষ সারাদিন খাইতেও পারে নাই। আর এখনকার পোলাপাইন এটা খাবো না, ওইটা খাবো না, একসময় খাবার ছিল না মানুষের।
বাবারে, এখন খাবার আছে, পয়সা আছে, কিন্তু আগে শান্তি নেই।
না, একটা জিনিস নাই, সেটা সত্য কথা যে আপনাদের সময় শান্তি ছিল, ভালোবাসা ছিল, মানুষের প্রতি প্রেম ছিল, শ্রদ্ধা ছিল, ভক্তি ছিল। আপনার নামটা যদি বলতেন।
তোফাজ্জল হোসেন দনু।
তোফাজ্জল হোসেন দনু। আপনার কুমিল্লাতে বাড়ি,
তিতাস থানা, গাজীপুর।
তিতাস থানা, গাজীপুর। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে আপনার জীবনের গল্প করতে পেরে আমি অনেক আনন্দিত এবং অনেক খুশি। আমার এই রেকর্ডটা থেকে যাবে প্রজন্ম থেকে প্রজন্ম, তারা এক সময় দেখবে যে মানুষ কতটা এক সময় আমার দাদারা বা আমার প্রজন্মরা এরপরে কত কষ্ট করছে, তারা তাদের জীবনগুলো পরিচালনা করছে। অসংখ্য ধন্যবাদ। আবার হয়তো বা আপনাদের সাথে আবারও সংযুক্ত হতে পারি। দেশ এবং দেশের বাইরে যারা সবসময় আমার পাশে থাকেন, আমাকে যারা দেখেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। আবারও হয়তো দেখা হবে অন্য কোনো বয়স্ক বা অন্য কোনো আমাদের যারা অনেক ইতিহাসের যারা সাক্ষী আছে তাদের সাথে দেখা হবে, কথা হবে, গল্প হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।